একটা সরকারের যত বড় মানবিক মুখী থাকুক, সেই সরকারের প্রধান স্পেসিফিক্যালি টেন্টেড বা হলফনামা দিয়ে এই এসএসসি একাধিকবার কোর্টে জানিয়েছে যে এরা হচ্ছে স্পেসিফিক্যালি টেন্টেড, অন্য কেউ নয়, সিবিআই বাদ দাও, কিন্তু এসএসসি জানিয়েছে সরকারি চাকরি পয়সা দিয়ে তারা কিনেছে বলে অভিযোগ, তাদের কি বেচারা বলা যায়? আমি বলছি দাগিদের জন্যই দরদ কেন? তারা মুখ খুলতে পারে বলে,
না, প্রথম কথা হচ্ছে এই না যে এই
যে বলে দেবে যে আমি একে টাকা দিয়েছি, এই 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 গোল গোলমাল আটকাতে।
মুখ খুলবে না, কাপড় খুলে
যে এই এই যে
বলতে দাও রে ভাই,
দেবে, কোনো ঠিক নেই।
কথা, এই যে
বলতে দাও রে ভাই, এইসব।
হ্যাঁ,
এই এই বিষয়টাকে এই রাজনৈতিকভাবে দেখা হচ্ছে। এখন এই যাদের নাম প্রকাশ করা হয়েছে,
হ্যাঁ, চুরিটাকে
আরে
হ্যাঁ শেষ করে,
রাজনৈতিকভাবে কেন দেখা হবে?
আরে শুনো,
যাদের নাম প্রকাশ করা হয়েছে তার মধ্যে তৃণমূলের লোকের নাম আছে বলছে, তার মধ্যে বিজেপির নাম আছে এবং সিপিএম এরও নাম আছে।
হ্যাঁ বিজেপির আছে, বামের একজন আছে, সব বুঝলাম, তাতে কি হলো?
তাহলে কোনো
হ্যাঁ,
কিন্তু দাদা কলম
একটা সিস্টেম,
তাই তাই জন্য তোমরা সবাই
একটা হচ্ছে দাদা
কোনো না না বলছি কি, কোনো একটা সিস্টেম, সেই সিস্টেমে যদি কোথাও অপরাধ হয়ে থাকে তদন্ত
হাত মিলিয়ে নেবে। আরে
যদি
হচ্ছে, যারা দোষী
যদি আবার এই
যদি
যারা দোষী তারা শাস্তি পাবে, তাদের প্রমাণ হবে, তাদের যা যা হওয়ার হবে, জেল
রায়ের পর
আর দোষীদের মুখপাত্র এখানে
হবে, হাজত হবে, হেফাজত হবে, ফাঁসি হবে, আমাদের কিছু এসে যায় না, সেই প্রমাণ তো করতে হবে।
না, এসে যায়, এসে তো যাচ্ছে, এসে যাচ্ছে বলে বেচারা।
কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যে যেভাবে বলছেন যে এতদিন তারা চাকরি করেছেন, তারা যদি অযোগ্য হন তাহলে তারাও যাতে খেয়ে পড়ে বাঁচতে পারেন তার জন্য যদি কিছু করা যায়,
হ্যাঁ
মানে না না তাদের
এইভাবে উনি মানবিকভাবে
ওনাদের সব খেয়ে নিয়ে
জনগণের টাকা এটা করতে পারেন না। মানবিক হন শুধুমাত্র
সিপিএম এর নেতারা গেছিল কেন?
আচ্ছা একটু আমি বলবো,
চোরেদের জন্য যারা আপনাদেরকে টাকা
হ্যাঁ
সিপিএম এর নেতারা
দিয়েছে।
আমি প্রত্যেক
আপনি বিজেপির
আপনি আপনি
হ্যাঁ ঠিক,
মুখপাত্র, একই ব্যাপার।
চোর বলতে বারণ করেছেন, দাগি বলতে বলেছেন।
কিন্তু না না আমি আমি আদালতকে কোর্ট করছি বলে আদালত টেন্টেড বলেছে, আমি টেন্টেড বলবো কেন
আচ্ছা বলছি, আমি আমার আমার
ফোর স্টারও বলেছে।
তো বলবো? হ্যাঁ
আমার এরকম লাগলো যে বিষটাকে পটি বললে পরে গন্ধ বোধহয় কম ছাড়বে, বিষয়টা তো একই। আপনি ভালো বলেছেন তন্ময়দা, হেভি বলেছেন, ফাটিয়ে দিয়েছেন, বলছেন ওদের তো খেয়ে পরে বাঁচতে হবে, তা তো হবেই। আপনারা ওদের থেকে খেয়েছেন, পরবর্তীকালে চাকরি খেয়েছেন, এবার যদি বাঁচতে না দেন তাহলে তো ওরা আপনাকে খেয়ে নেবে।
না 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 কেউ খায়নি, যে খেয়েছে যে খেয়েছে যে খেয়েছে সে তার
আরে দাদা,
আমি একটা কথা বলছি, এক
জেল হবে, ফাঁসি হবে।
গলার জোরে সব হয় না,
মিনিট, এক মিনিট,
এবার আপনারা
গলার জোরে
এক মিনিট।
খেয়েছেন বললে হবে না,
এই অবস্থা হয় না,
দাগিদের
এরকম ভাবে
গলার জোরে
বেচারা কেন
বললে হবে না।
হয় না।
বললেন?
তাহলে অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলির কেসটা কি
আপনার সাথে কথা বলছি, আপনার সাথে বলছি।
আরে তুমি ওর সময় সবচেয়ে বেশি কথা
হলো?
দাগিরা
তাহলে অভিজিৎ গাঙ্গুলির কেসটা কি
বলেছো,
দাগিরা
হলো?
ওর সময় সবচেয়ে বেশি কথা বলেছো।
দাগিরা দাগিদেরকে বেচারা কেন বললেন? আরেকজন দাগি দাগিদের বেচারা বলবেন। একজন আপনার সামনে যদি সাংবাদিক এখন নিগৃহীত হন, লাঞ্ছিত হন, আপনি একজন সাংবাদিক হিসেবে রুখে দাঁড়াবেন, Fraternity feelings.
একদম।